গত কিছুদিন অতিবৃষ্টির কারণে নদীর পাড়ের বসত বাড়ির প্রায় অর্ধেক জমি নদী গর্ভে চলে গিয়েছে। দিশেহারা স্বামীহীন মহিলা। বিবরণে প্রকাশ, পানিসাগর মহকুমার অন্তর্গত জলেবাসা গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের স্থায়ী বসবাসকারী মৃত সুনীল বর্মনের স্ত্রী পূর্ণিমা বর্মনের একমাত্র বসত বাড়িটি জুড়ি নদীর পাড়েই অবস্থিত। গত কিছুদিন যাবৎ অতিবৃষ্টির কারণে জুড়ি নদীর জলস্তর ঊর্ধ্বমুখী ছিল। সেই কারণে জুড়ি নদীর পূর্ব পারে অবস্থিত পূর্ণিমা বর্মনের বসতবাড়ির পিছনের দিকের প্রায় দশ থেকে পনেরো হাত জোত জমি নদীগর্ভে চলে যায়, সাথে ওনার শৌচালয়টি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। আগামী দিনেও যদি এরূপ বৃষ্টিপাত হয় তবে পূর্ণিমা বর্মনের একমাত্র বসত বাড়িটি সম্পূর্ণরূপে নদীগর্ভে চলে যাবে বলে মনে করছেন। এই অবস্থায় পূর্ণিমা বর্মন একমাত্র বিবাহিত কন্যা সন্তানকে নিয়ে গভীর আতঙ্কে রাত্রি যাপন করছেন। ঘটনার খবর পেয়ে পানিসাগর আরডি ব্লক স্তরের আধিকারিকগণ পূর্ণিমা বর্মনের বাড়ি পরিদর্শন করেন এবং তাদের পরামর্শে আজ পূর্ণিমা বর্মন পানিসাগর মহকুমা শাসকের নিকট ওনার বসত বাড়ির জমি রক্ষার দাবি নিয়ে লিখিত আবেদন জানান। এখন দেখার বিষয়, জুড়ি নদীর পাড়ে পূর্ণিমা বর্মনের একমাত্র বসত বাড়িটি রক্ষা করতে স্থানীয় প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করেন। Bureau report, Adhikar Barta.
Purnima Barman,
বাড়ি কোন জায়গা?
বাড়ি জলাবাসা, চার নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কিতা হয়েছে আপনার বাড়ির পিছনে? কিতা নদী?
বাড়ির পিছনে আমার বাথরুম, লেট্রিন সব ভাঙ্গিয়া নিচে গিয়ে, ফেচাব রুম সব ভাঙ্গিয়া নিচে গিয়া আর এখন রান্নাঘরের সাইডে আই পড়ছে।
এটা কিতা নদী?
জুড়ি নদী,
আপনার বাড়ি কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে?
জলেবাসা গ্রাম পঞ্চায়েত।
তো এটা নিয়ে আপনি কাউকে জানাইছেন নি?
জানাইছি আমি প্রধানরে জানাইছি, সেক্রেটারির কাছেও গেছি, এরপরে সেদিন এম এল এর কাছে গেছিলাম, এম এল এ গিয়া পাইছি না। এটা এক মাস প্রায় কাছাই যার চার সপ্তাহ চার বৃহস্পতিবার হয়ে গেছে।
এটা কি আপনার বসত বাড়ি নেই?
হ, বসত বাড়ি এটা। আর আমার মাথা তো এবার জায়গা নাই, এক মাইয়াও আমার।